আজকের রেসিপি চিলি পনির। খুব সহজে বাড়িতেই বানানো যায় আর খেতে পুরো দোকানের মতনই হবে। এই পদ্ধতিতে একদিন হলেও চিলি পনিরের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন দারুণ লোভনীয় স্বাদের চিলি পনিরটা বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে চারশো গ্রাম পনির নিয়েছি, কিছুটা পরিমাণ লবণ নিয়েছি, চা চামচের চার ভাগের এক ভাগ লবণ দিয়ে দিলাম। আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে কালারটা খুবই ভালো আসবে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচের মতন টমেটো কেচাপ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। খুব বেশি দেওয়ার দরকার নেই, একেবারে অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে পনিরের টুকরোগুলোর সঙ্গে মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। আর যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার। প্রথমে আমি দু চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নেব। যদি মনে হয় তাহলে অল্প একটু কর্নফ্লাওয়ার আবারও দিয়ে দিতে হবে, কারণ ভালো করে কর্নফ্লাওয়ারটা কোট করে নিতে হবে যাতে মিশ্রণটা শুকনো মনে হয়। এবার আমি আবারও অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, প্রায় এক চামচের মতন। তারপর খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিতে হবে আর এইরকমই একটু শুকনো শুকনো করে বানিয়ে নিতে হবে, তাহলে পনিরের টুকরোগুলো খুব ভালো করে ভাজাও যাবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। একটা ফ্রাইং প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল নিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। সমস্ত পনিরের টুকরোগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে পনিরের টুকরোগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রেখেছি। মিডিয়াম টু হাই ফ্লেমে পনিরের টুকরোগুলোকে ভেজে নিতে হবে, খুব বেশি টাইমেরও প্রয়োজন পড়বে না। যেহেতু এটা পনির দিয়ে বানানো তাই খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। পনিরের টুকরোগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে রেখে দিতে হবে, মানে একটা সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে। আর ফ্রাইং প্যানের মধ্যে যে অনেকটা পরিমাণ তেল আছে সেখান থেকে তেলটা কমিয়ে নিতে হবে আর অল্প একটু তেল রেখে দিতে হবে। এখন এই অল্প তেলের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচের মতন রসুন বাটা। রসুন বাটাটাকে দশ পনেরো সেকেন্ডের মতন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপরে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ক্যাপসিকাম, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এরকম একটু বড় বড় সাইজ করে কেটে রেখেছিলাম, এতে দেখতে বেশ ভালো লাগবে। এখন ক্যাপসিকাম ও পেঁয়াজগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, তবে নরম করে ভাজা যাবে না, একটু ক্রাঞ্চি করে ভাজতে হবে। এতে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, লবণ খুব বেশি দেওয়ার দরকার নেই। আর আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখন আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে একটু লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলে কালারটাও খুবই ভালো আসবে।
প্রায় দু মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টমেটো কেচাপ, চা চামচের প্রায় দু চামচ, আর এক চামচের মতন দিয়ে দিলাম সয়া সস। এখন টমেটো কেচাপ ও সয়া সসটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। আর এই সময় আমি একটা বাটির মধ্যে এক বাটি জল আর এক চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় এক মিনিটের মতন রান্না করে নিতে হবে, যাতে মিশ্রণটা একটু ঘন হয়ে যায়। আর যখন মিশ্রণটা ঘন হয়ে যাবে তখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিতে হবে আর একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের চিলি পনির। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। চিলি পনিরটাকে বেশ শুকনো শুকনো করে নিয়েছিলাম, এবার একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।